বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানে ক্ষয়।
সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রমাণিত অপ্রমাণিত আইন বিষয়ক অনুষ্ঠানে। আমাদের জীবনের অতি গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে অগ্রক্রয়, কিন্তু জমি জমা সংক্রান্ত বিষয়ে সঠিক জ্ঞান না থাকায় আমরা ব্যাপারটি জটিল করে তুলেছি। আজকে আমাদের অনুষ্ঠানের প্রসঙ্গ হচ্ছে অগ্রক্রয়। আমাদের অনুষ্ঠানের দুটি অংশ রয়েছে। প্রথম অংশে থাকছে নাটিকা এবং পরের অংশে থাকছে এর প্রাসঙ্গিক আলোচনা। প্রাসঙ্গিক আলোচনা অংশটি তুলে ধরছেন মাননীয় বিচারপতি কৃষ্ণা দেবনাথ। সুপ্রিয় দর্শক, এবার চলে যাচ্ছি মূল অনুষ্ঠানে।
মায়াটার বিয়া ঠিক করছি, মেলা খরচাপাতি, কেমনে যে কি করি বুঝতে পারতেছি না।
জোহরা মায়ের বিয়া এটা তো ভালো কথা, তুমি কিছু দাঁড় কর্জ করে হইলেও বিয়ার কাজটা শেষ করো।
কাজী বাড়ির লাগে আত্মীয়তা, তাকে একটা মান সম্মানের ব্যাপার স্যাপার আছে না এখানে?
আমার মত হইল এই ধার কর্জ করে তোমার মাইয়া বিয়ে দেওয়ার কোনো দরকার নাই। আমি মনে করি তোমার যে উত্তর পাকে জমিটা আছে না, ওটা বিক্রি করে দাও। তুমি চাইলে সেটা আমিও কিনে নিতে পারি।
আরে এটা তো উত্তম প্রস্তাব। মাতবর সাহেব যখন নিজেই জমিটা কিনতে চাইতেছে, তুমি চিন্তা করো কি লেগা?
ঠিক আছে মাতবর সাহেব, আমারে দুইটা দিন একটু ভাবার সময় দেন।
তুমি ভাইবা চিন্তাই করো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ,
কাজী বাড়ির পোলার লাগে বিয়া, সম্মানটাও তো রক্ষা করতে হইব।
হ্যাঁ হ্যাঁ
তুমি বরং মাতবার সাহেবের কাছে আমাকে জমিটা বেচেই দাও।
কেন মা, জমি বিক্রি করবা কেন? আমার অন্য ভাই বোনেরা আছে না।
তুই থাম, তোর অত চিন্তা করতে হইব না।
ওই খাম্বাটা দেখতেছেন না?
হ্যাঁ,
ওই খাম্বার থেকে ওই যে গাছটা দেখতেছেন, করই গাছের একদম মাথা পড়ছে।
হুম, জমি তো মন্দ না, কিন্তু উত্তর দেখে দেখলাম মনে হয় একটু চাপা।
এই জমি কিন্তু আমার কলিজার টুকরা, আমি বিপদে পড়ে আপনার কাছে জমিটা বিক্রি করতেছি।
তা রহিম মিয়া, এই জায়গার দাম কত দরবার চাও তুমি?
এখন তো এলাকায় বিঘা লাখ টাকা দাম।
মাতবর সাহেব, আমার জমি আমি আপনার কাছে বেচু, আপনি এলাকার দামে দিবেন, আপনার কাছে আমি কি কমু মাতবর সাহেব?
তাহলে মাতবর সাহেব জমির দাম লাখ টাকা বিঘায় সাব্যস্ত হইল।
আলহামদুলিল্লাহ।
মাতবর সাহেব, আপনার একটা পরামর্শ দেই। ধরেন এই দলিলে যদি আমরা লাখ টাকা মূল্য দেখাই তাহলে কিন্তু জমির ওই রেজিস্ট্রেশন খরচ বাবদ মানে ফি বাবদ খরচাপাতি একটু বাইরে যাইব, বুঝলেন না?
তোমার কি এগুলো বলতে হবে নাকি আবার? এলাকার জমির বয়ানে যেভাবে আছে সেইভাবেই লেখো।
তাইলে ওই বিশ হাজার টাকা প্রতি বিঘা এইভাবে আমরা দলিল লিখি।
ওই করিম মিয়া, এই জমি তো তোমার বাপের জমি, তোমার বাপ মরে গেছে দেখি তো জমিটা তুমি পাইছো, তাই না? আচ্ছা, বাইরের জমি বাই যদি বেচতে হয় তাহলে তো আগে তোমার জিগাইতে হইব। তা তোমার কি জমি বিক্রির ব্যাপারে কি জিগাইছে?
না, আমারও তো জিগাই নাই।
আর আমি শুনছি এই জমি মাতবারে কিনছে লাখ টাকায়, কিন্তু দলিলে লেখছে বিশ হাজার টাকা।
কি কও মিয়া, লাখ টাকার জমি মাত্র বিশ হাজার টাকায়?
এই যে করিম মিয়া, তার বাপের সম্পত্তি পাইছে দুই ভাই মিলা, তার ভাই রহিম মিয়া জমিটা বিক্রি করে দিছে।
নোটিশ করছিল?
জি না স্যার।
আর কোনোভাবে বিক্রির সময় আপনার জানায়ও নাই না?
না।
মামলাটা আমি নিলাম হাতে।
আরে মেয়ে, বিপদ হইয়া গেছে তো।
কি বিপদ?
আরে তোমার থেকে জমিটা কিনছিলাম না, এখন তো তোমার ভাই প্রিয়াম সাহেব মামলা করে দিছে।
মাতবর সাহেব, আমি তো এত কিছু বুঝি টুঝি না, পরে না শুনি বলে যে ওয়ারিশির জমি বেচতে গেলে নাকি আগে ভাইদেরকে জিজ্ঞাসা করতে হয় জমি কেনার কথা।
রহিম মিয়া, একটা ব্যবস্থা তো করতে হইব, উকিলের কাছে যাও না।
করিম মিয়া বনাম আখলাক মাতুব্বর মামলার সাক্ষী করিম মিয়া হাজির।
বলুন, যাহা বলিব সত্য বলিব,
যাহা বলিব সত্য বলিব,
সত্য বই মিথ্যা বলিব না,
সত্য বই মিথ্যা বলিব না।
আচ্ছা করিম মিয়া, আপনি বিজ্ঞ আদালতকে বলুন আপনি কেন মামলা করেছেন?
হুজুর, আজ থেকে এক বছর আগে ইংরেজি দশ দশ তেইশ তারিখ আমি জানতে পারি যে আমার বড় ভাই রহিম মিয়া আমারে না জানিয়ে নালিশি জমি হয়ে আকলাস মাতব্বরের কাছে বিক্রি করে। আমি জানতে পেরেই এক মাসের মধ্যেই মামলা করি। ওহন আমি এই জমি কিনতে চাই।
বিজ্ঞ আইনজীবী জেরা করুন।
আচ্ছা করিম মিয়া, আপনি আর রহিম মিয়া তো একই পরিবারের লোক, তাই না?
জি
আপনি তার মেয়ের বিয়েতেও গিয়েছিলেন, আপনি উপস্থিত ছিলেন নিজে।
জি, ওই একেবারেই ঠিকই, কিন্তু আমি তো ওই বাড়িতে থাকি না, আমি তো ঢাকা থাকি, ঢাকা চাকরি করি।
রহিম মিয়ার মেয়ে জহুরার বিয়ের জন্য তার টাকা পয়সার দরকার ছিল, আর আপনি তো ঢাকায় থাকেন, তাই না? আপনি তো বেশ পয়সাওয়ালা মানুষ এখন। সেই জন্যই রহিম মিয়া চেয়েছিলেন যে জমিটা বংশের মধ্যে থাক, সেই জন্য আপনাকে তিনি প্রথম প্রস্তাব করেছিলেন জমিটা কেনার জন্য, আপনি রাজি হননি।
না না
না না, তারপরে তারপরে আপনি রাজি না হওয়ার ফলে আকলাস মাতবরের কাছে জমিটা বিক্রি করেছেন। এখন আপনি অতিরিক্ত লাভের আশায় এই মিথ্যা মামলাটা করেছেন।
না না, এইসব কথা একদম সত্য না, মিথ্যা কথা সব।
That's all your honour.
বিজ্ঞ আইনজীবী, আপনার পক্ষে সাক্ষীরা হাজির তো? তাহলে আজই সাক্ষী দিয়ে দিন, ছোট মামলা বিচার শেষ করে ফেলি।
জি হুজুর, আছে।
সাক্ষী আখলাক মাতুব্বার হাজির।
বলুন, যাহা বলিব সত্য বলিব,
যাহা বলিব সত্য বলিব,
সত্য বই মিথ্যা বলিব না।
সত্য বই মিথ্যা বলিব না।
Matbar সাহেব, আপনার যা বলার আপনি বিজ্ঞ আদালতকে নির্ভয় বলতে পারেন, বলুন।
জি হুজুর, আমি এক নম্বর প্রতিপক্ষ। রহিম মিয়া তার নালিশি জমি বিক্রির জন্য আমারে সাধে, পরে আমি সেই জমি ন্যায্য দাম দিয়া কিনা নেই। কিন্তু এখন সব যাই না শুই না করিম মিয়া লাভের আশায় এই মিথ্যা মামলা দায়ের করেছে হুজুর।
আপনি জেরা শুরু করুন।
মাদ্দার সাহেব,
জি,
জমি বেচা কেনার ফাইনাল করার সময় কারা কারা ওখানে ছিল?
কারা কারা উপস্থিত ছিল তা তো এখন মনে নাই, তবে মনে আছে এই পাড়া প্রতিবেশী ময় মুরব্বী অনেকে ছিল।
তার মানে জমি কেনা বেচার ফাইনাল করার সময় মজার করিম মিয়া সেখানে ছিল না। তার মানে তাকে না জানিয়ে তার অনুপস্থিতিতে নিজেরা নিজেরা জমি বেচা বিক্রি করেছিল। আমার আর কিছু জিজ্ঞেস করার নেই your honour.
আগামীকাল রায়।
কোর্ট শুরু হচ্ছে।
করিম মিয়া বনাম আখলাক মাতাব্বর মামলার রায় ঘোষণা।
উভয় পক্ষের সাক্ষী, সওয়াল জবাব, কাগজাদি পর্যালোচনায় দেখা যায় যে দরখাস্তকারী করিম মিয়া তার সহোদর ভ্রাতার জমিতে উত্তরাধিকার সূত্রে অগ্রক্রয়ের অধিকার রাখে, কিন্তু এ মামলায় রহিম মিয়া তার জমি তৃতীয় পক্ষকে বিক্রির পূর্বে মজহার করিম মিয়াকে জমিটি বিক্রির প্রস্তাব প্রথমে দিয়েছিল বা নোটিশ প্রদান করেছিল, এ কথা প্রমাণিত হয়নি। এছাড়া করিম মিয়া আইনে নির্দিষ্ট সময়ের মধ্যে অগ্রক্রয়ের প্রার্থনায়।